আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাবদা মাছের রেসিপি, পাবদা মাছ ভুনা। চলেন প্রথমে তাওয়াটা গরম করে মাছটা ভেজে নিব। মাছটা হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছি। এবার কড়াইতে পেঁয়াজ দিয়ে তেল দিব, একটু আলু ভেজে নিব, হালকা মশলা, রসুন, পেঁয়াজ, জিরা সব একসাথে করে একটা পেস্ট করা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হালকা পানি দিব, নাহলে তেল পানিটা ছিটতেছে মশলাটা। এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, হালকা পানি দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা পানি দিব, বেশি পানি দিব না, হালকা পানি দিব। আলুটা এমনিতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাছটা উপর থেকে দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করব। হয়ে গেল আমার পাবদা মাছের ভুনা। রেসিপিটা কেমন হয়েছে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। আল্লাহ হাফেজ।